আল্লাহ নবী জোহরের নামাজ পড়ে আর বাড়ি আসবেন, আম্মা জান হাফসার ঘরে ঢুকবেন খেতে, আর জিবরাইল ফেরেশতা এসে রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার স্ত্রীকে হাফসাকে কোনো গোপন কথা বলেছিলেন?
আল্লাহ নবী নামাজ পড়ে আর বাড়ি আসবেন, হাফসার ঘরে ঢুকবেন খেতে, জিবরাইল ফেরেশতা এসে রাসূলুল্লাহকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার স্ত্রীকে হাফসাকে কোনো গোপন কথা বলেছিলেন, কাউকে বলতে মানা করেছিলেন?
কাউকে বলতে মানা করেছিলেন? তো বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাফসা কথাটা পেটে না রেখে আয়েশাকে বলে দিয়েছে।
হাফসা কথাটা পেটে না রেখে আয়েশাকে বলে,
বুঝতে পারছেন না? মানে তাই বাস যেই কথা বলেছেন জিব্রাইল বলে চলে গেছেন। এবার রাসূলুল্লাহ হাফসার আম্মাজান হাফসার ঘরে ঢুকেছেন, ঢুকে বলছে হাফসা সালাম দেয়া, সালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আল্লাহ নবী বলছে, হাফসা তোমাকে একটা কথা বললাম, কাউকে বলতে মানা করলাম, আর তুমি গোপনে গোপনে আয়েশাকে বলে দিলে।
আল্লাহ নবী বলছে, হাফসা কথা বললাম, কাউকে মানা করলাম, আয়েশাকে বলে দিলে।
তোমার আম্মাজান হাফসা না
হাফসা না
মানে খুব জোরে জোরে বলছে, আমি আয়েশাকে বলি যে আপনাকে কথা বললো কে বলুন তো?
জোরে জোরে বলছে, কথা বললো কে বলুন তো?
জানেন তো আয়েশা তো বলবেই না।
বলবেই না।
তখন নবীজি বলছে, হাফসা আস্তে আস্তে আস্তে।
হাফসা
কে বললো?
কে বললো?
কে বললো?
কে বললো?
বলবো কে বলেছে?
বলবো কে বলেছে?
বলুন বলুন কে বলেছে?
বলুন বলুন কে বলেছে?
তখন আল্লাহ রসুল বলছেন, কলা নাব্বাআনিয়াল আলিমুল খবীর, ওরে হাফসা, আমাকে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে বলে দিয়েছে।
তখন আল্লাহ রাসূল বলছেন,
ব্যাস, এই ঘটনাকে কেন্দ্র করে নবীজি একটু দুঃখ পেলেন, বেশ দুঃখ পেলেন। নবীজি স্ত্রীদের সঙ্গে একটু দূরে থাকতে লাগলেন। এই মেয়েদেরকে একটা কথা বললাম, রাগ পেটে না রেখে একে বলে দিচ্ছে ওকে বলে দিচ্ছে, কিছু বলতে না, চুপচাপ। কিছুদিন পর জিবরাইল ফেরেশতা এসেছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী আয়েশা আর হাফসাকে দুজনকে তওবা করতে বলবেন।
পর জিবরাইল ফেরেশতা এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী আয়েশা আর হাফসা দুজনকে তওবা করতে বলবেন।
কেন?
কেন?
আল্লাহ বলেছেন, ভালোর জন্য বলেছেন, ওদের তওবা করতে বলবেন।
আল্লাহ বলেছেন, ওদের তওবা করতে বলবেন।
আর ওরা তওবা যদি না করে, যদি মনে মনে ভাবে যে আমি ওমারের কন্যা, আমি আবু বকরের কন্যা, যদি কিছু আপনার বিরুদ্ধে কিছু মনে করে, তাহলে বলে দেবেন যে আল্লাহ হলো নবীর সাহায্যকারী, আপনার সাহায্যকারী।
আর ওরা তওবা যদি না করে, যদি মনে মনে ভাবে যে আমি ওমরের কন্যা, আমি আবু বকরের কন্যা, যদি কিছু আপনার বিরুদ্ধে কিছু মনে করে, তাহলে বলে দেবেন যে আল্লাহ নবীর সাহায্য, আপনার সাহায্যকারী, জিবরাইল ফেরেশতা হলো আপনার সাহায্যকারী, বান্দারা হলো আপনার সাহায্যকারী, ফেরেশতারা হলো নবীর সাহায্যকারী।
জিবরাইল ফেরেশতা হলো আপনার সাহায্যকারী, নেক মোমেন বান্দারা হলো আপনার সাহায্যকারী, আল্লাহর সমস্ত ফেরেশতারা হলো নবীর সাহায্যকারী। ব্যাস, এই ঘটনাকে কেন্দ্র করে, ঘটনাটা কাকে নিয়ে হলো?
এই ঘটনাকে কেন্দ্র করে ঘটনাটা কাকে নিয়ে হলো?
ওমারের কন্যা হাফসাকে নিয়ে, তাই তো নাকি?
ওমরের কন্যা হাফসা, তাই তো নাকি?
আরে ভাই বলুন না, ওমারের কন্যা হাফসাকে নিয়ে ঘটনাটা ঘটলো।
ভাই বলুন না, ওমরের কন্যা হাফসাকে নিয়ে ঘটনা ঘটল।
ব্যাস, এই কথাটা ওমারের কানে পৌঁছে গেছে যে আমার মেয়ে, আমার কন্যা, আমার জামাই রাসূলুল্লাহর সঙ্গে এমন কিছু আচরণ করেছেন যার জন্য আমার মেয়েকে কেন্দ্র করে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে।
ব্যাস, এই কথাটা ওমরের কানে পৌঁছে গেছে যে আমার মেয়ে, আমার কন্যা, আমার জামাই রাসূলুল্লাহর সঙ্গে এমন কিছু আচরণ করেছেন যার জন্য আমার মেয়েকে কেন্দ্র করে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছে।
ব্যাস, হযরত ওমরের মাথার কাজ করছে না, সোজা হাফসার মাকে বলছেন, মানে ওমারের কন্যা স্ত্রীকে বলছে ওমার, হাফসার মা আমি আসছি,
মাথার কাজ করছে সোজা স্ত্রীকে বলছে, ওমর, হাফসার মা, আমি আসছি,
ওমারের স্ত্রী তিনি ভাবছেন যে এক তো রাগী মানুষ, কি আবার ঘটলো। তা বলছে আপনি কোথায় যাচ্ছেন, এরকম অবস্থায় কোথায় যাচ্ছেন? আচ্ছা বলুন তো, আপনি হলে কি বলতেন? আপনার মেয়ের বাড়ি যাচ্ছেন, তা আপনার স্ত্রী আপনাকে বলছেন আপনি কোথায় যাচ্ছেন, আপনি কি বলবেন? মেয়ের নাম ধরে বলবেন আমার মেয়ের বাড়ি যাচ্ছি? আরে ভাই বলুন না, এটাই তো বলবেন স্বাভাবিক। হযরত উমর কি বলেছিল জানবেন? শুনলে চমকে যাবেন। এখানেই বোঝা যায় ভালোবাসা, ভালোবাসা এখানে বোঝা যায় কে কাকে কত ভালোবাসা, এখানেই দেখে নিন। উমারের স্ত্রী উমারকে জিজ্ঞাসা করছেন আপনি কোথায় যাচ্ছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে বলতে পারতেন আমার মেয়ে হাফসার বাড়ি যাচ্ছি, বলতে পারতেন না? কি বললো শুনবেন? আমি আমার নবীর বাড়ি যাচ্ছি। এখানে প্রমাণ দিয়ে দিল আমার কাছে আমার কন্যাটা বড় নয়, আমার রসুল জামাই আমার কাছে বড়। জোরে বলুন। আর আপনারা কি করেন? আপনারা কি করেন? আপনার মেয়ে ফোন করেছে, আপনার বউকে ফোন করে বলছে, মেয়ে তার মাকে ফোন করেছে, আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন ধরুন নিউ টাউনে, আর আপনি গলাশিয়া, না গলাশিয়া বলে আবার বিপদ আছে, বাড়ি যেতে হবে, তো ধরুন হাড়োয়ায় মেয়েকে বিয়ে দিয়েছেন হাড়োয়ায়, এখন আপনার মেয়ে ফোন করেছে, আপনার স্ত্রীকে ফোন করে বলছে হ্যালো মা, কি বলবো, শ্বশুর জ্বালায়, শাশুড়ি চা করায়, থালা বাসন মাজতে হয়, এক ম্যান করে কেঁদেছে। আপনি একদম মেজাজ গরম, আপনি বেলা 2টোর সময় রাজার হাত থেকে বাড়ি এসছেন, আপনার স্ত্রী আপনাকে বলছে, ঠিক সেন্টটা দেখুন, তুমি মানুষ তো মানুষ না কি অন্য কিছু, কি হয়েছে বল না? না মেয়ে ফোন করেছিল। কি হয়েছে মেয়ের? মেয়ের এই শ্বশুর এই করে, শাশুড়ি এই করে, অমুক করে, এক ধাত্তে দুর্নাম বদনাম করছে। আপনি কি করেন? কি বললি? খাওয়া দাওয়া বাদ দিয়ে সঙ্গে মেয়ের ভালোবাসা, সঙ্গে সঙ্গে মোটর সাইকেল বের করে সোজা মেয়ের বাড়ি হাজির। মেয়ের বাড়িতে কোথায় গেছেন? মেয়ের শ্বশুরের সঙ্গে কথা বলেনি প্রথম, সোজা গিয়ে মেয়ের ঘরের ভিতরে ঢুকে মেয়েটা যে খাট দিয়েছে 6-7 খাট, তার উপরে বসেছে। বসে মেয়েটা বসছে, দরজাটা দিয়েছে, দিয়ে মেয়েকে বলছেন বল বল কি হয়েছে বল, বলে যা তুই। হাতা গোটাচ্ছে আর বলছে বলে যা। তা মেয়েটা আবার বলতেছে, মেয়েটা আবার বলছে, মেয়েটা কি বলছে? কি বলবো আব্বা, শ্বশুর খুব চালায়, শাশুড়ি এই করে, তাই দুর্নাম বদনাম করছে। আপনি কি সব বিচার করেননি? কি বলছেন আপনি? তো শ্বশুরের নামে বধূ নির্যাতন কেস দেবো? হ্যাঁ। শাশুড়ির? হ্যাঁ। তো দেওর ননদের দেবো? হ্যাঁ। তো স্বামীটাকে জেলে ঢোকাবো? না, ওটা দেউনি। কেন? ওইটা ঢোকাবে।
যাক হলো। আর হযরত ওমর কি করছে দেখি, অসুবিধা হচ্ছে আপনাদের? আরে ইসলামের আদর্শটা আপনি ভাবতে পারবেন না, এই ওয়াজগুলো আপনি কল্পনা করতে পারবেন না। হযরত ওমর কি করছেন শুনুন। বাড়িতে গিয়েছে, হাফসার বাড়িতে গেছে, গিয়ে কড়ায় টোকা মারছে দরজায়, ভিতর থেকে আওয়াজ এলো, কে? বাইরে থেকে উনি কি বলছেন শুনুন। উনি বলতে পারতো আমি তোর বাপ এসছি, বলতে পারতো তো? না, আমি ওমর ইবনুল খাত্তাব বলছি। সঙ্গে সঙ্গে আম্মাজান হাফসা চমকে উঠেছে, আব্বা এসছি। দরজা খুলে দিয়েছে। আব্বার মুখের দিকে চেয়ে অবাক হয়ে গেছে, মেজাজ চোখ লাল হয়ে গেছে রাগে, মেয়ের উপরে রেগে গেছে এত জোর। তুই নবীর সঙ্গে এরকম আচরণ করেছিস, স্বামীর সঙ্গে? রেগে গেছে। কিছুক্ষণ পরে রাগটাকে ঠান্ডা করেছে, আহারে, ঠান্ডা করে বলছে, এই আয়েশা, এই হাফসা, তোমরা দুজনে কি মনে করেছো আমার নবীকে? শুনে নাও, আমি উমার বলছি, আমার নবী তোমরা কি মনে করেছো? তোমরা আমার নবীর দুজনের সেরা স্ত্রী, সুন্দরী সেরা স্ত্রী। মনে রেখে দাও, আমি উমার বলছি, আমার নবী যদি তোমাদের তলাক দেয় এখুনি, কি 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 তলাক মানে ডিভোর্স দেয়, আমার নবী যদি তোমাদের দুজনকে এখুনি ডিভোর্স দিয়ে দেয়, মনে রেখো তোমাদের থেকে আমার আল্লাহ পাক আমার রসুলকে এমন নারী দান করবে যে নারীর মধ্যে আল্লাহ পাক 6টা গুণ দান করবে। জোরে বলুন। আশ্চর্য। ব্যাস, এই কথা শেষ। জিবরাইল এসে রাসূলুল্লাহর কাছে আয়াত নাযিল করে গেল। আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারা, 19 নম্বর পৃষ্ঠা, 10 নম্বর লাইন, সূরার নাম সূরায়ে তাহরিমের 5 নম্বর আয়াত। এই ঘটনা, এর বাংলা মানেটা শুনুন। আপনি হলে কি করতেন? আপনার মেয়ে যদি বলতো আপনি কি করতেন? কেস করতেন, তাই না? কোনোদিন কোনো শ্বশুরকে দেখেছেন? শুনে নেন, আজ এখান থেকে শিখে যান। আজ বাড়ি যাবেন, বাড়ি থেকে আপনাদের 4 শ্রেণীর মেয়ে আছে বাড়িতে, আমাদের 4 শ্রেণীর মেয়ে কে কে? মা, বোন, মেয়ে, বউ। এই 4 শ্রেণীর মেয়ে জান্নাতি না জাহান্নামী? আজ এখান থেকে শিখে নেন। আপনি নিজেই সার্টিফিকেট দেবেন, আপনার স্ত্রী জান্নাতি না জাহান্নামী, আপনার মা জান্নাতি না জাহান্নামী, আপনার মেয়ে জান্নাতি না জাহান্নামী।
আপনার বোন জান্নাতি না জাহান্নামী? আজ বলে যাচ্ছি বাপ, কয়েক কটা হাদিস বলছি, আল্লাহ নবীর কথা মিলিয়ে নেবেন। যদি এই অভ্যাসগুলো আপনার মা বোন মেয়ে বউ চারজনের মধ্যে থাকে, আপনার মা বোন মেয়ে বউ যত তাহাজ্জুদ পড়ুক, যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, শবে বরাতে তিনটে চারটে করে রোজা রাখছে মা বোনরা, বাবা খুব ইবাদত করে, স্বামীর দেখতে পারে না, শবে বরাতে রোজা রাখছে অর্ধম। যা পারে হোক, শুনে নিন, স্বামীর বিনা অনুমতিতে মেয়েদের নফল রোজা রাখা চলবে না। কি ভাবছেন আপনি? আপনি স্বামীকে কি যাইতাই মনে করেছেন? হ্যাঁ, শুনে নিন। ব্যাস এই কথা বলেছেন, বাংলা মানেটা বলি, আয়াতটা বাংলা মানে। আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না মুসলিমাতিন। আমার নবী যদি তোমাদেরকে তলাক দিয়ে দেয়, তালাক নয়, কি বললাম? তলাক। তালাক আর তলাকের মধ্যে পার্থক্য আছে। তলাক মানে পৃথক দেওয়া, আর তালাক মানে জুড়ে যাওয়া। আমরা তলাক না বলি সব তালাক বলি, ঠিক? চলেন, এই জন্য উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য। চলেন, আল্লাহ বলছেন আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আইয়ুবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না। আমার নবী যদি তোমাদেরকে কোন ডিভোর্স দিয়ে দেয়, মনে রেখো তোমাদের পরিবর্তে আমার আল্লাহ পাক আমার নবীকে এমন নারী দান করবে যাদের মধ্যে 6টা গুণ থাকবে। এক নাম্বার হলো মুসলিমাতিন, মুসলমান হবে, মুমিনাতিন, বিশ্বাসী হবে, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে হবে, আবিদাতিন, ইবাদতকারিণী মেয়ে হবে, তাইবাতিন, অনুশোচনাকারিণী তওবাকারিণী মেয়ে হবে, সাইহাতিন, রোজাদার মেয়ে হবে, সাইয়্যিবাতিউ আবকার, কুমারী হতে পারে, বিধবাও হতে পারে। এখান থেকে শিখে নিন। আজকের বাড়ি যাবেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি নারীদের পরিচয় কি একটু বলবেন, আর জাহান্নামী নারীদের পরিচয় কি একটু বলবেন? নবীজি বললেন, শোনো, ওই নারীরা হলো জাহান্নামী। মা বোনেরা ভালো করে শুনুন, মেয়েরা আছে না ঘুমিয়ে পড়েছে, সব জেগে আছে? মা বোনেরা ভালো করে শুনে নিন, ভুল বুঝবেন না। জান্নাতি নারীদের পরিচয় কি? জাহান্নামী নারীটা আগে বলি। জাহান্নামী নারীর পরিচয় কি শুনে নিন। এক নাম্বার নবীজি বললেন, ওই নারী হলো জাহান্নামী, ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী নামাজ রোজা করলেও জাহান্নামী। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, গ্রামের সকলের সঙ্গে কথা বলবে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে কথা বলবে মেজাজ গরম দিয়ে, দেখতে পারোনি, খেতে পারোনি, কেন হয়ে গেল, বুড়ো হলো কেন হলো, এই করতে গেল কেন?
বাস্তব বলছি। আল্লাহ নবী বলেছেন ওই নারী জাহান্নামী, ও নামাজ পড়লে, রোজা রাখলো, হজ করলো জাহান্নামী। যে নারী তার স্বামীর সঙ্গে কথা বলবে মেজাজ দিয়ে, খবরদার মা বোনদের বলে যাচ্ছি, স্বামীর সঙ্গে কোনোদিন মেজাজ দিয়ে কথা বলবেন না। আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে যদি দেখেন আপনার মা আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছেন, আপনার দায়িত্ব হলো মাকে বোঝানো, মা খবরদার বাবার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে তোমার আখেরাতটাকে নষ্ট করো না। আপনার বোন যদি আপনার বোনাইয়ের সঙ্গে, দুলাভাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলেন, আপনি যদি আদর্শবান ভাই হয়ে থাকেন, অভদ্র হলে তার কথা বাদ দেন, আদর্শবান ভাই যদি হয়ে থাকেন, তাকে আপনি বলবেন, এই স্বামীর সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানিস না, গলা উঁচু করে কথা বলছিস কেন? এটা করে না। আপনি যদি বাপ হন, আপনার মেয়ে যদি জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলেন, আপনি সত্যিকারের যদি মানুষের চামড়ার বাপ হয়ে থাকেন, আর গন্ডারের চামড়ার বাপ হলে কোনো অসুবিধা নেই, মানুষের চামড়া, কি বললাম, মানুষের চামড়ার বাপ যদি হয়ে থাকেন, মেয়েকে বলবেন, এই জামাইয়ের সঙ্গে এত মেজাজ দিয়ে কথা বলছিস কেন? এটা বলার ক্ষমতা নেই। কি করছে জানেন? মেয়ে স্বামী জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছেন, আবার জামাই যদি সহ্য করতে না পেরে একটু যদি মেজাজ দিয়েছে, সঙ্গে সঙ্গে রাজারহাট থানায় গিয়ে ওই জামাইয়ের বিরুদ্ধে বধূ নির্যাতন কেস দিয়েছে। ঠিক না বেঠিক? আপনারা কি জানেন এই পশ্চিম বাংলায়, এই ভারতে এমনও বউ তার স্বামীর বিরুদ্ধে, শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে মিথ্যা বধূ নির্যাতন কেস দিয়ে জেল খাটাচ্ছে। কটা নেবেন? কটা নেবেন?